বিশ্বনবীর অপমান চলবে না রে মুসলমান, চলবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। বদলের দুই গেলে, বদলের দুই গেলে। মুসলমান স্কুলের রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। স্কুলের রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। কর্মীদের চলবে না। স্কুলের রাস্তা না। কর্মীদের চলবে না। স্কুলের রাস্তা না। ফাঁসি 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 চাই। বাঁধনের ফাঁসি চাই। বাঁধনের ফাঁসি চাই। স্কুলের রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। স্কুলের রাস্তা না। স্কুলের রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
রাস্তা বন্ধ করেন, গাড়ি চলবে না। রাস্তা বন্ধ করেন।
মোদির ছেলে স্কুলের রাস্তা।
ইসকন তুই জঙ্গি,
সরকারের সঙ্গে
কুত্তা দিয়া কামড়া,
বাঁধনের চামড়া,
কুত্তা দিয়া কামড়া,
বাঁধনের চামড়া।
একটা একটা ইসকন ধর,
ধরা ধরা জবাই কর।
একটা একটা ইসকন ধর, নারে তাকবীর।
ধরা ধরা জবাই কর।
এখন শুনেন সবাই, আমরা নামাজের আগে আলটিমেটাম দিয়েছিলাম তাকে রাতের মধ্যে যেন গ্রেপ্তার করা হয়, কিন্তু আমরা নামাজ পড়ার পর আবার যখন সেখানে গেছি, স্বয়ং ওসি স্যার শ্রীপুর থেকে চলে আসছে। আমরা একটা প্রতিনিধি দল, আমরা একটা প্রতিনিধি দল। মাওলানা মাহাদি
সাধারণ জনগণ দেখতে চাই।
তাকে উপযুক্ত শাস্তি না দিলে আমাদের আন্দোলন চলবে। এখন এটা গর্বিত এটা যদি চলতে থাকে তাহলে এদের আস্পর্ধা বেড়ে যাবে। আমরা এর উপযুক্ত যতক্ষণ পর্যন্ত বিচার না হয়, ততক্ষণ আন্দোলন
মুসলিম
সামনে যান না।
সঙ্গে
স্বৈরাচারের সঙ্গে
ইসলাম সঙ্গে
আমার সোনার বাংলা
ইসলামের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়। Action to action,
direct action.
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ফিলিস্তিনিদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এক হও, লড়াই করো।
লড়াই করো।
দুনিয়ার মুসলিম।
Action to action.
Direct action.
ইসকনের বিরুদ্ধে।
Direct action.
একটা একটা ইসকন।
দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জেলে ভর।
একটা একটা ইসকন।
একটা একটা ইসকন।
দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জেলে।
এবং যাতে তাকে কেউ কোনো কারো কোনো ছত্র ছায়া যাতে এই নবীর কুলাঙ্গারকে যাতে কেউ ছাড়তে না পারে, এইটার জন্য আমরা কালকে আমরা এখন পরামর্শ দেব। পরামর্শ করে এটা মিডিয়াতে আসতে হবে, পত্রিকায় আসতে হবে, জাতীয় মিডিয়াতে আসতে হবে। এটা কোনো ঘোষণা নয়। আপনারা সকলে শান্ত থাকেন। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা এখন শান্ত থাকেন। এখন আমাদের এটা দোয়া হবে, দোয়ার মাধ্যমে আজকের বিক্ষোভ শেষ। তাকে গ্রেফতার করা হয়েছে, কারণ বর্মিত আরো সাধারণ হিন্দু ভাইরা বসবাস করে না?
আছে।
তাদের জান মালের নিরাপত্তা কে দিবে? আমরা দিব না? এর আগে আমরা আপনারা দিয়েছেন না? দিয়েছেন, আবারও দিবেন। কিন্তু যে দোষী তাকে আমরা তার ইনশাআল্লাহ।
শাস্তি চাই।
দোয়া এবং মোনাজাতের মাধ্যমে আজকের বিক্ষোভ এখানেই শেষ হবে। সবাই ঘরে ফিরে যাবেন। কালকে এটা প্রতিক্রিয়া সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে। টাইম কখন হবে সেটি মশওয়ারার মাধ্যমে হবে ইনশাআল্লাহ।